ঠিক নেই।
কত মাসখানের সময় লাগছে এই হইতে?
না,
তাইলে
15 দিন।
15 দিন। পানি দাও। এটি হলো গিন্নি কুমারের চারা। এগুলো তো এভাবে দেখায় না, এগুলো তো সফট নরম, বোঝা যেন এই যে তোমার ই গাছ, পানি দেওয়া লাগবে। এটি কুমার গাছের মতো দেখায় না, এটি দেখায় যে লাউ গাছের মতো। আচ্ছা, আরো ফসল আছে দেখি আমরা। এটি কি কালকে লাগাইছো? পানি দিয়েছো? সুন্দর হয়েছে, জায়গাটাও ভালো হয়েছে, মিহিন। আমরা হাতের জমিতে আসছি, মাশাল্লাহ অনেক সুন্দর লাগাইছে, অনেক সুন্দর ফুল ফুটছে। আপনার এটি হচ্ছে সবাই চিনেন সরিষা ফুল। আমরা মৌমাছি দেখতেছি না বললেই চলে। এখানে কিছু মৌমাছি আছে, একটা মৌমাছি আপনাদের দেখাবো। ওই যে একটু বেরিয়ে বেরিয়ে যাইতেছে। তো মৌমাছি তো আছে বহুত বহুত। তুমি এই গাছ পাও নাই দেখো, মৌচাক। তো মৌচাক আনলে অনেক সুন্দর। একটা মৌমাছির চাক থাকলে আমরা এই জায়গায় ই বানাইতে পারতাম, মধু সংগ্রহ করতে পারতাম। ঠিক আছে, আরো কিছু আছে আমরা দেখি। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এটি হচ্ছে ঢেঁড়স গাছ। আর ঢেঁড়স গাছের বয়স কতদিন? এখানে ঢেঁড়স গাছ 1 মাসের বাচ্চা, কিন্তু বাচ্চাগুলো ছোট ছোট গাছ ধরছে, যদি হয় ঠিক মতন তাহলে অনেক সুন্দর হবে। ঠিক আছে, আপনার কুমড়া গাছ, মাঝে মাঝে কলা গাছ লাগাইছে।
এই আহাদের চারা, মরিচ চারা, এখান দিয়ে আমিও কিছু নিবো, নিয়ে লাগাম আমার খামারে, আমার খেতে, খেতে, কৃষি খেতে লাগাবো। এটা কুমার আছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এখানে একটা আছে। আহাদ, তোমার মিষ্টি কুমড়া গাছে প্রচুর পানি দিতে হইবে, প্রচুর। একবারে একটা গাছে করে দুই বালতি করে পানি দিতে হইবে, তাহলে ঠিক আছে। এখানে একটা আছে মিষ্টি কুমড়া, অনেক সুন্দর, মাশাল্লাহ। ভালোই গাছ টাছ লাগাইছে বন্ধু, সিমি গাছ লাগাইছে। সবাই দোয়া করবেন আমার বন্ধুর জন্য। বন্ধুর এখানে লাউ আছে একটা।